Gixxer monotone আপনারা ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন ছয় হাজার টাকা cashback offer. S F F I A B S এও কিন্তু পেয়ে যাচ্ছেন সাত হাজার টাকা cashback offer. Gixxer two fifty C C higher C C সেগমেন্টেও পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ ঈদের অফার বিশ হাজার টাকা ক্যাশব্যাক অফার। gixxer সিরিজে আপনারা পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ সাত হাজার টাকা পর্যন্ত cashback offer. S F two fifty higher C C সেগমেন্টেও কিন্তু পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ ঈদের অফারটা বিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন, আর ভালো না থাকার কিন্তু কোনোই কারণ নাই। কারণ হচ্ছে suzuki তে কুরবানির ঈদ উপলক্ষে পাচ্ছেন সর্বোচ্চ বিশ হাজার টাকা ক্যাশব্যাক অফার। আর এই বিশ হাজার টাকা ক্যাশব্যাক অফার কিন্তু আজকে থেকেই শুরু হয়ে যাচ্ছে। আর আজকে থেকে শুরু করে কুরবানি ঈদের চাঁদ রাত পর্যন্তই কিন্তু এই অফারটা থাকবে, সর্বোচ্চ বিশ হাজার টাকা ক্যাশব্যাক অফার। আর এই ক্যাশব্যাক অফার সর্বোচ্চ তো বিশ হাজার টাকা থাকতেছে, এছাড়া কোন কোন বাইকে কোন কোন মডেলে কত টাকা করে ডিসকাউন্ট থাকতেছে এটার ডিটেলস কিন্তু এখন আপনাদেরকে জানিয়ে দিব। প্রথমে শুরু করব gixxer monotone, যেটা ইয়ং জেনারেশনের ক্রাশ। এই gixxer monotone এর কিন্তু জেনারেল কালার যেটা আছে আপনার ব্ল্যাক কালার, গ্লোসি ব্ল্যাক এবং গ্লোসি ব্লু, আর তার সাথে হচ্ছে মেরুন কালার। এই তিনটা কালার কিন্তু আপনাদের প্রাইস ছিল কিন্তু দুই লক্ষ পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা। আর দুই লক্ষ পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা থেকে এখন বর্তমানে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ছয় হাজার টাকা ক্যাশব্যাক অফার। এই ছয় হাজার টাকা ক্যাশব্যাক অফার দিয়ে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ নিরানব্বই হাজার নশো পঞ্চাশ টাকা। আপনারা gixxer monotone যে জেনারেল কালার আছে এটা মাত্র এক লক্ষ নিরানব্বই হাজার নশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, আর এটা ছয় হাজার টাকা ক্যাশব্যাক অফার চলতেছে। এছাড়াও কিন্তু যেটা হচ্ছে স্পেশাল এডিশন আছে, যেটা ইয়েলো কালার, তারপরে matte black, matte blue colour আছে, এখানেও কিন্তু ছয় হাজার টাকা ক্যাশব্যাক অফার চলতেছে এখন বর্তমানে। আর এটার প্রাইস কিন্তু ছিল দুই লক্ষ আট হাজার নশো পঞ্চাশ টাকা। আর এই দুই লক্ষ আট হাজার নশো পঞ্চাশ টাকা থেকে ছয় হাজার টাকা ক্যাশব্যাক অফার দিয়ে আপনারা এখন এটা নিতে পারবেন মাত্র দুই লক্ষ দুই হাজার নশো পঞ্চাশ টাকা। আর এই বাইকগুলোর সবগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এই ঈদের মধ্যে যারা আমাদের এই suzuki bike নিতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন মিরপুর দুই নাম্বার প্রশিখা মোড় suzuki রাইডার জোন শোরুমে। আর আমাদের শোরুমটা কিন্তু মিরপুর দুই নম্বর যে শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামটা আছে, এই মিরপুর দুই নম্বর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের ঠিক এক নম্বর যে গেটটা আছে, এই এক নম্বর গেট থেকে একটু সামনেই কিন্তু আমাদের প্রশিখা মোড়। আর এই প্রশিখা মোড়ের প্রশিখা ভবনের ঠিক অপোজিটেই কিন্তু আমাদের suzuki রাইডার জোনের শোরুমটা। আর আমাদের এখানে gixxer monotone চলতেছে ছয় হাজার টাকা ক্যাশব্যাক অফার। এছাড়াও কিন্তু আপনাদের একটা বাইক দেখায়, যেটা হচ্ছে হায়াতি ইপি। এই হায়াতি ইপিতে কিন্তু এর আগে কখনো কোনো ডিসকাউন্ট বা অফার আসে নাই। বর্তমানে কিন্তু এই হায়াতি ইপি যেটা মাইলেজ কিং, এক লিটারে আটাত্তর কিলোমিটার যেটা মাইলেজ, এই মাইলেজ কিং হায়াতি ইপিও কিন্তু আপনারা পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফারে পেয়ে যাচ্ছেন। পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার। আর এই ক্যাশব্যাক অফারে এটার প্রাইস ছিল কিন্তু এক লক্ষ আঠারো হাজার টাকা, কিন্তু বর্তমানে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার দিয়ে আপনারা এটা নিয়ে নিতে পারবেন মাত্র এক লক্ষ তেরো হাজার টাকায়। সেক্ষেত্রে যারা হায়াতি ইপি নিতে যাচ্ছেন, সিটির মধ্যে রাইড করবেন, অফিসে যাওয়ার জন্য রাইড করবেন বা বিজনেসের কাজে ইউজ করবেন, ঢাকার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত চলে যাবেন, অল্প সীমিত তেলের মধ্যেই কিন্তু আপনারা এটা কাভার করে নিতে পারবেন। মাত্র এক লক্ষ তেরো হাজার টাকায় বাইকটা, এক লাখ সামথিং একটা অ্যামাউন্টে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এই ঈদ ঈদের যে অফারটা আজকে থেকে শুরু করে কিন্তু চাঁদ রাত পর্যন্ত থাকবে। সেক্ষেত্রে যারা নিতে যাচ্ছে তারা কিন্তু অবশ্যই চলে আসবেন মিরপুর দুই নাম্বার প্রশিখা মোড় suzuki রাইডার জোন শোরুমে। এছাড়াও কিন্তু স্কুটার যেটা আছে, scooter Access one twenty five, এটার সবগুলা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটারও কিন্তু প্রাইস মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আর এটা কিন্তু অ্যাভেলেবেল আমাদের suzuki রাইডার জন্য পেয়ে যাবেন। এটার অফার চলতেছে না, বাট আপনারা আমাদের suzuki রাইডার জোন থেকে পেয়ে যাবেন স্পেশাল গিফট আইটেম। এছাড়াও কিন্তু G S X R one fifty double channel A B S এর যে বাইকটা আছে, এটাও কিন্তু পেয়ে যাবেন আমাদের suzuki রাইডার জোনে। আর এটার কিন্তু প্রাইস মাত্র পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। আর এটার অফার চলতেছে না, বাট আপনারা গিফট আইটেম পেয়ে যাবেন আমাদের এইখান থেকে পারচেস করলে। আর ইয়েলো কালারটা কিন্তু অনেকদিন ধরেই ছিল না মার্কেটে। এরপর আপনাদেরকে দেখাবো সবার পছন্দের Gixxer F I A B S, Gixxer F I ডিক্স এবং gixxer যে কার্বোরেটর ভার্সনটা আছে এইটা। gixxer এফআই এবিএস এটার প্রাইস কিন্তু ছিল দুই লক্ষ উনআশি হাজার নশো পঞ্চাশ টাকা। আর এই দুই লক্ষ উনআশি হাজার নশো পঞ্চাশ টাকা থেকে এখানেও কিন্তু বড় একটা ডিসকাউন্ট চলতেছে, যেটা হচ্ছে ছয় হাজার টাকা ক্যাশব্যাক অফার। আর gixxer এফআই এবিএস এ ছয় হাজার টাকা ক্যাশব্যাক অফার দিয়ে বর্তমানে আপনারা পারচেস করতে পারবেন মাত্র দুই লক্ষ তিয়াত্তর হাজার নশো পঞ্চাশ টাকায়। আর এটা কিন্তু একদমই অ্যাভেলেবেল। আর নতুন কালার সহ যে কালারগুলো আছে সবগুলো কালার কিন্তু এই অফার প্রাইজেই পেয়ে যাচ্ছেন। আপনারা যে কালারটাই চাচ্ছেন, যে মডেলটাই চাচ্ছেন, সেই মডেলটাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও gixxer এফআই ডিস্ক যে বাইকটা আছে, gixxer এফআই ডিস্ক বাইকটাও কিন্তু আমাদের suzuki রাইডার জন্য একদমই অ্যাভেলেবেল। আর এটার প্রাইস কিন্তু ছিল দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ টাকা। আর এই দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ টাকা থেকে এটার ডিসকাউন্ট অফার কিন্তু সাত হাজার টাকা, সাত হাজার টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন আপনারা। আর এই দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ টাকা থেকে এটার বর্তমান প্রাইস কিন্তু মাত্র দুই লক্ষ বিয়াল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকা। gixxer এফআই এবিএস এ পেয়ে যাচ্ছেন ছয় হাজার টাকা ক্যাশব্যাক অফার, gixxer এফআই ডিক্সেও পেয়ে যাচ্ছেন সাত হাজার টাকা ক্যাশব্যাক অফার। এছাড়াও কিন্তু আপনাদের সবার পছন্দের যে gixxer কার্বোরেটর ভার্সনটা আছে, এই gixxer কার্বোরেটর ভার্সনটাও কিন্তু আমাদের suzuki রাইডার জন্য অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। gixxer কার্বোরেটর ভার্সনটা যেটা আছে, এটার প্রাইস কিন্তু ছিল দুই লক্ষ সাতত্রিশ হাজার নশো পঞ্চাশ টাকা। আর দুই লক্ষ সাতত্রিশ হাজার নশো পঞ্চাশ টাকা থেকে এখানেও কিন্তু ছয় হাজার টাকা ক্যাশব্যাক অফার চলতেছে এখন বর্তমানে। আর বর্তমানে এই ছয় হাজার টাকা ক্যাশব্যাক অফার দিয়ে এটার প্রাইস কিন্তু একদমই অনেক কম হয়ে গেছে, যেটা আপনারা মাত্র দুই লক্ষ একত্রিশ হাজার নশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন gixxer কার্বোরেটর ভার্সন। সেক্ষেত্রে যারা gixxer সেগমেন্ট কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ঈদটা আসলেই একটা সুখবর নিয়ে আসছে। আর আপনারা যারা বাইক কিনতেছেন তাদেরকে আবার একটু বলে দিব যে এসএফ যেটা আছে বর্তমানে এসএফ এফআই এবিএস আমাদের suzuki রাইডার জন্য সবগুলা কালার এবং মডেল কিন্তু একদমই অ্যাভেলেবেল। আর এই এসএফ যেটা আছে, এসএফ এর প্রাইস কিন্তু ছিল হচ্ছে দুই লক্ষ উনআশি সরি তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ টাকা। আর এই তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ টাকা থেকে এখানেও কিন্তু কত টাকা ডিসকাউন্ট হওয়া যায়? সাত হাজার টাকা ক্যাশব্যাক অফার চলতেছে বর্তমানে এসএফ এফআই এবিএস এ। আর এসএফ এফআই এবিএস এ সাত হাজার টাকা ক্যাশব্যাক অফার দিয়ে এটার বর্তমান প্রাইস কিন্তু মাত্র তিন লক্ষ বিয়াল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকা। মাত্র তিন লক্ষ বিয়াল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এসএফ এফআই এবিএস সাত হাজার টাকা ক্যাশব্যাক। আপনাদের আবার একটু জানিয়ে দিই কোন বাইকে কত টাকা। gixxer সিরিজের কথা একটু বলে দিই, gixxer monotone পেয়ে যাচ্ছেন ছয় হাজার টাকা ক্যাশব্যাক অফার। এর সাথে gixxer এফআই এবিএস এ পেয়ে যাচ্ছেন ছয় হাজার টাকা ক্যাশব্যাক অফার।
Gixxer F I ডিক্সে পেয়ে যাচ্ছেন সাত হাজার টাকা ক্যাশব্যাক অফার এবং gixxer কার্বোরেটর ভার্সনেও পেয়ে যাচ্ছেন ছয় হাজার টাকা ক্যাশব্যাক অফার। সাথে এসএফ যে বাইকটা আছে, এসএফ এফআই এবিএসও পেয়ে যাচ্ছেন সাত হাজার টাকা ক্যাশব্যাক অফার। হায়াতি ইপিতেও পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার।
আচ্ছা, আপনি বলছিলেন যে বারবার যে বিশ হাজার টাকা ক্যাশব্যাক অফার, আসলে কি আছে নাকি?
এরপরে বিশ হাজার টাকা ক্যাশব্যাক অফার, এখনই তো সময় আপনাদেরকে জানানোর। বিশ হাজার টাকা ক্যাশব্যাক অফার কোন বাইকে দিছে, কোন মডেলে দিছে একটু গেস করেন আপনারা। আপনারা গেস করতে করতেই আপনাদেরকে বলে দিই, আমাদের কাছে কিন্তু যে হায়ার সিসি সেগমেন্টের এসএফ বা gixxer যে বাইকটা আছে, এখানেও কিন্তু বিশ হাজার টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন আপনারা এই কুরবানির ঈদে। আজকে থেকে শুরু করে আপনার ঈদের চাঁদ রাত পর্যন্ত কিন্তু এই অফারটা পেয়ে যাবেন আমাদের suzuki রাইডার জোনে। আপনারা দেখতে পাচ্ছেন যে এসএফ, এটার প্রাইস ছিল গতকালকেও তিন চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে আজকে আজকের দিন থেকে যে হচ্ছে এটা আছে কুরবানি ঈদের যে চাঁদ রাত পর্যন্ত এটার অফার থাকবে বিশ হাজার টাকা, মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এস এফ টু ফিফটি, যেটা আনবিলিভেবল। এটা কিন্তু অ্যাকচুয়ালি খুব দারুণ একটা মানে বিস্ময়কর একটা বিষয়, যেটা হচ্ছে বিশ হাজার টাকা ক্যাশব্যাক অফার।
এই যে নেকেড ভার্সনটা আছে সেটা কি অ্যাভেলেবেল আপনাদের কাছে?
হ্যাঁ, নেকেড ভার্সন মাত্র কিন্তু একটা সেল হইলো, যেটা হচ্ছে gixxer টু ফিফটি সিসি। আর এই যে বাইকটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে, এটাও কিন্তু দুইটা কালারে পেয়ে যাবেন। আর gixxer টু ফিফটি সিসিতেও কিন্তু বিশ হাজার টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন। শুধু এসএফ এ পাচ্ছেন এটাও কিন্তু না, হায়ার সিসি সেগমেন্টের টু ফিফটি সিসি যে বাইকটা আছে আমাদের কাছে gixxer এবং এসএফ, এটা দুইটাই কিন্তু বিশ হাজার টাকা সর্বোচ্চ ক্যাশব্যাক অফার, যেটা এই ঈদে এই অফারটা কিন্তু পেয়ে যাবেন বিশ হাজার টাকা ক্যাশব্যাক অফার। আর এটার প্রাইস ছিল কিন্তু চার লাখ টাকা, আর এই চার লাখ টাকা থেকে ক্যাশব্যাক অফার বিশ হাজার টাকা দিয়ে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনার স্বপ্নের gixxer two fifty CC.
ওকে, আচ্ছা, বাইকগুলো কিনতে হলে কোথায় আসতে হবে এবং আপনাদের কাছে কি কি সার্ভিস পাচ্ছে অডিয়েন্সরা?
আচ্ছা, অবশ্যই আমাদের যে যে অফারে যে বাইকটা আপনি পারচেস করতে আছেন, এই বাইকটা পারচেস করতে অবশ্যই চলে আসতে হবে আমাদের মিরপুর দুই নাম্বার ঢাকা যে শোরুমটা আছে মিরপুর দুই নম্বরে suzuki রাইডার জোন শোরুমে। আর এই শোরুমে আমাদের এখানে সেলস, সার্ভিস, স্পেয়ার পার্টস একসাথেই পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আমাদের এখানে ভালোবাসার টানে চলে আসতে পারবেন মিরপুর দুই প্রশিখা মোড়ে। আর আমাদের এখানে সার্ভিস সম্পর্কে একটু বলে দিই আপনাদেরকে। সার্ভিস হচ্ছে আপনারা পেয়ে যাবেন ছয়টা ফ্রি সার্ভিস এবং বারোটা পেইড সার্ভিস পেয়ে যাচ্ছেন আমাদের suzuki রাইডার জোন থেকে। আর এটা আমাদের suzuki রাইডার জোন থেকে পারচেস করে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তের যে অফিসিয়াল suzuki র যে সার্ভিস সেন্টারগুলো আছে এখান থেকেও কিন্তু আপনি এই ফ্রি সার্ভিস বা পেইড সার্ভিস বা ওয়ারেন্টি ক্লেমও করতে পারবেন। আর অফ এই যেটা হচ্ছে ওয়ারেন্টি, যেটা ওয়ারেন্টি সম্পর্কে একটু বলি, তিন বছর অথবা চল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত কিন্তু ইঞ্জিনের ওয়ারেন্টি থাকতেছে। আপনারা জানেন যে এই এসএফ বা gixxer যে ওয়ান ফিফটি সিসির যে বাইকগুলো আছে এগুলাতে ছয়টা ফ্রি সার্ভিস এবং বারোটা পেইড সার্ভিস থাকবে। আর সাথে এসএফ এবং gixxer যে টু ফিফটি সিসির বাইকটা আছে এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন সাতটা ফ্রি সার্ভিস। এই সাতটা ফ্রি সার্ভিস কিন্তু আমাদের suzuki রাইডার জোনের কিন্তু এখন বর্তমানে ঢাকা সিটির ভেতরে সব থেকে বড় একটা সার্ভিস সেন্টার। এই সার্ভিস সেন্টারও এসেও কিন্তু আপনার পছন্দের বাইকটা সার্ভিস করে নিতে পারবেন।